Welcome করছি নাটকবাজের আরও একটি স্পেশাল ভিডিওতে। আজকে আমরা কথা বলবো বড় ভাই এই নাটকটি নিয়ে। আর এই নাটকে অভিনয় করেছে mosharraf karim এবং tania brishty। এই নাটকটি অনেক স্পেশাল হবে যারা mosharraf karimকে পছন্দ করেন তাদের জন্য, কেননা এখানে বড় ভাই হিসেবে অভিনয় করেছে mosharraf karim। আর এই অভিনয় দক্ষতা যে mosharraf karimের কোন লেভেলের, সেটি এই নাটকে না দেখলে বুঝতে পারবে না। যাদের বড় ভাই আছে আর যারা বড় ভাই নিজে, তাহলে আপনারা এই নাটকের কনসেপ্টটা, এই নাটকের গল্পটা সহজে ক্যাচ করতে পারবেন। একটা বড় ভাই কতটা ত্যাগ স্বীকার করে, কতটা পরিবারের জন্য, তার পরিবারের ছোট ভাই বোনদের জন্য কতটা কষ্ট করে, সেই জিনিসটাই।